পঁচিশ বছর টেস্ট ক্রিকেটের ইতিহাস ঐতিহ্য বাংলাদেশের নামের পাশে, আর তা স্মরণে আজকের দিনে জমায়েত বরিশালে। লক্ষ্য বিভাগীয় শহরগুলোতে ক্যাম্পিংয়ের মাধ্যমে ক্রিকেটকে ছড়ানো। এয়ারপোর্টে এক ধাপ স্লোগান আর ফুলের তোড়া দিয়ে এরপর বিসিবি সভাপতি বরিশাল স্টেডিয়ামে ঢুকতেই দেওয়া হয় শুভেচ্ছা। উপস্থিত শাহরিয়ার নাফিস, মেহরাব হোসেন অপি সহ অন্যান্য ক্রিকেটাররা। বেলুন উড়িয়ে অনুষ্ঠানের উদ্বোধনী কাজটা সেরে ফেললেন সভাপতি আমিনুল ইসলাম বুলবুল, ছিলেন খুদে ক্রিকেটার সহ অন্যান্যরা। বরিশালে ক্রিকেটের নতুন যাত্রা বোধহয় এখান থেকেই লেখা হবে, এই ভাবনা অনেকের মনে। আকাঙ্ক্ষা জাঁকজমকভাবে আন্তর্জাতিক ক্রিকেট, bpl আর ঘরোয়া ক্রিকেটও আয়োজন হবে লঞ্চের শহরে। খুদে ক্রিকেটারের ভালোবাসায় সিক্ত বিসিবি সভাপতি টেনে তুলেছেন কোলে। এই দৃশ্য বরিশালে, যখন টেস্ট ক্রিকেটে বাংলাদেশের পঁচিশ বছর পূর্তি হয়েছে। ক্রিকেট প্রিয় বাবা মায়েদের সঙ্গে আলাপে বোর্ড সভাপতি আছেন শাহরিয়ার নাফিস, মেহরাব হোসেন অপি সহ ক্রিকেটের গণ্যমান্য ব্যক্তিবর্গরা। সন্তানদের মাঠে আসতে, খেলাধুলায় ক্যারিয়ার গড়তে এই অনুপ্রেরণা। ভেতরে আয়োজন হচ্ছে পেসার হান্ট, খুদে ক্রিকেটারদের ম্যাচ, আমিনুল ইসলাম বুলবুলদের ক্রিকেট খেলা, প্যারেন্টস মিটিং এর মতো নানা সব কর্মকাণ্ডে বরিশালে আজকের দিনটা স্মরণীয়। Sadiq Ahmed Sunny, BDCricTime.